এন্টোনি সান্তোস, ব্রাজিলিয়ান এই তারকা এই সিজনে ম্যানচেস্টার ইউনাইটেডে থাকবেন নাকি অন্য ক্লাবে যোগ দিবেন সেটা ছিল অনিশ্চিত। তবে ধোঁয়াশার অবসান ঘটিয়ে রিয়েল বেটিসে যোগ দিতে চলেছেন এন্টোনি সান্তোস। অনেকদিন ধরেই অ্যান্টনিকে কেনার জন্য ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে অফার করে যাচ্ছিল স্প্যানিশ ক্লাব রিয়েল বেটিস। তবে সব ধরনের অফার রিজেক্ট করে দিচ্ছিল অ্যান্টনির বর্তমান ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। শেষ পর্যন্ত বেটিসের অফার গ্রহণ করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। যদিও এখনো পর্যন্ত অফিসিয়ালভাবে কিছুই জানা যায়নি। তবে রিউমার বলছে এই মৌসুমে রিয়েল বেটিসে যোগ দিচ্ছেন Brazilian right winger Antony Santos. Antony কি আসলেই রিয়েল বেটিসে যোগ দিচ্ছেন? আজকের এই ভিডিওতে অ্যান্টনির ট্রান্সফার সম্পর্কে বিস্তারিত জানব রিপোর্টের বাকি অংশে। 100 মিলিয়ন ইউরোতে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েছিলেন এন্টোনি সান্তোস। তবে ক্লাবটিতে যোগ দেওয়ার পর নিজের সেরাটা দিতে ব্যর্থ হয়েছেন ব্রাজিলিয়ান এই তারকা ফুটবলার, যে কারণে অ্যান্টনিকে রিয়েল বেটিসের কাছে বিক্রি করে দেয় ম্যানচেস্টার ইউনাইটেড। এক বছরের লোনে বেটিসে যাওয়ার পর পুরো মৌসুম জুড়ে অবিশ্বাস্য পারফরম্যান্স করেছেন এন্টোনি সান্তোস। বেটিসে যাওয়ার পর অসাধারণ কামব্যাক করেছেন এন্টোনি সান্তোস। মৌসুম শেষ করে ইউনাইটেডে যোগ দিয়েছিলেন এন্টোনি। তবে ইংলিশ ক্লাবটিতে এন্টোনি থাকতে চাচ্ছেন না। রিয়েল বেটিসে যোগ দিতে আগ্রহ দেখিয়েছেন এন্টোনি সান্তোস। অ্যান্টনিকে দলে ভেড়াতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে রিয়েল বেটিস। অবশেষে স্প্যানিশ ক্লাবটি সফল হতে চলেছে। সবকিছু ঠিক থাকলে শীঘ্রই বেটিসে পাড়ি জমাবেন এন্টোনি সান্তোস। দর্শক, রিয়েল বেটিস কি অ্যান্টনিকে দলে ভেড়াতে পারবে? শেষ পর্যন্ত কোন ক্লাবে ঠাঁই মিলবে অ্যান্টনির? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।